ও সাথী রে, একবারে শেখাইয়া যাও আগুন লেচুরে, খাইলে তোমার বালা হবে, পেট তোমার ঠান্ডা থাকবে। খাইলে তোমার বালা হবে, পেট তোমার ঠান্ডা থাকবে। ও সাথী রে, একবারে শেখাইয়া যাও আগুন লেচুরে। সোনাপুরে হলো খাটি, কয়লা পরে ছাই, আগুন লেচু খাইলে রে ভাই মনটা ভরে যায়। ও দর্শক ভাই রে, ও দর্শক ভাই, আগুন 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 আগুন। অনেক লেচু অনেক জনে বিক্রি করে, সবার লগে হিসাব আমার লগে না, আমারটা আমারই। এটা হলো আগুন লেচু। বোম্বাই লেচু আছে, সোনারগাঁয় লেচু আছে, আটি লেচু আছে, ইসুদ্দি লেচু আছে, বিভিন্ন রকম লেচু আছে। মানে কারো লেচুর সাথে আমার লেচু কখনো বনবে না। আমার লেচু হলো আগুন লেচু, এক নামে চিনে। আগুন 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 আগুন। ইউটিউব, ফেসবুক, অনলাইন সারা বিশ্ব আমাকে চিনে। বাপে রাখছে নজরুল ইসলাম খান, আর সবাই চিনে আগুন, এক নামে চিনে। আমার লিচুর সাথে কারো লিচু এক হবে না। গ্যারান্টিটা বিক্রি করব, 100 পিস লিচু এক পিস এক পিস করে গুইনা আপনি বুঝে নেবেন। এরপর আপনার কাছে আমি টাকা লইব, আপনি খাইবেন, খাইয়া দিলে আপনার মুখে করেন তো ভালো, চুয়ে চুয়ে রস পড়ে, তাহলে আপনার কাছে বেচবো, নাহলে বেচবো না। এটা সুপা না, এটা রসালা লিচু। বিভিন্ন রকম লিচু আছে, কোনো লিচুর সাথে আমার লিচু এক হবে না। এটা আগুন লিচু, আগুন আগুন আগুন।
লিচু আগুন লিচু কেন?
আমার লিচু আগুন লিচু। আমি গ্যারান্টি মাল বিক্রি করি, ভালো মাল বিক্রি করি। আমি নাম রাখছি আগুন, সবাই আমাকে চিনে আগুন। ইউটিউব, ফেসবুক, অনলাইন সারা বিশ্ব আমাকে চিনে আগুন।
কোথা থেকে আনছেন?
এটা লিচু হলো আপনার দিনাজপুরের লিচু, ঠিক আছে? গ্যারান্টিটা বিক্রি করি, এক পিস লিচু কোনো পোকা পাইবেন না। এদিকে আসেন, আমি দেখাই আপনাকে। এই দেখেন আমার লিচু, দেখেন শুকলায়া কেমন। এটা হলো আগুন লিচু। আর যেটা মনে করেন আপনার বিভিন্ন রকম লিচু থাকে, ওই লিচুটা থাকে কি জানেন আপনার, এই যে এটা কালো থাকে, এই যে আমি আপনাকে দেখাই,
লিচুর মধ্যে পার্থক্য যদি বলতেন।
অনেক পার্থক্য আছে। দেখেন এই লিচুটা দেখছেন আপনার, এই যে সাদা দেখছেন, বুটাটা সাদা না, এটা হলো আগুন লিচু। আর যেটা বুটাটা কালো থাকবো, বিচিরে যে এটা কালো থাকবো, এটা কি জানেন, ওই লিচু আমি বিক্রি করি না। আমি লিচু বিক্রি করবো এরকম থাকবো। দেখছেন বুটা, দেখছেন কত সাদা পরিষ্কার, খাইতে মন চাইবো আগুন। এই যে একটা লিচু, এই চাচা আপনি খান তো, খায় দেখেন তো কেমন লিচুটা।
সবার সাথে আমার সাথে বনবো না, কেন জানেন? আমি আমার মতোই। সত্যি কথা বলবেন কেমন লাগে?
মাংস আছে বিচি ছোট।
এটা হলো আগুন লেচু, সবাই চিনে আমাকে, ভালো জিনিস বিক্রি করি আমি। আমি প্রমাণ করে দিব আপনাকে, সমস্যা না কোনো। 100 পিস মাল এক পিস এক পিস করে গুইনা আপনি আমার কাছে বুঝা খাইয়া ভালো হইলে আপনার কাছে বেচবো, আর না হলে বেচবো না।
কেমন ডিমান্ড লিচুর?
আমি সীমিত লাভ করে মাল বিক্রি করি, সবার লোক আমার হিসাব না। কিছু দোকানদার আছে 100 লেচুর ভিতরে 50 টাকা লাভ করে, 100 টাকা লাভ করে। আমি তা না, আমার সীমিত লাভ 20 টাকা। 100 লেচু বিক্রি করবো 20 টাকা লাভ। কেন জানেন? আমার এই জায়গায় কোনো খরচ নাই, কোনো জায়গার ভাড়া নাই, ঠিক হয়েছি? আমার কোনো ঘর ভাড়া নাই, সীমিত লাভ করে আমি মাল বিক্রি করি। সবাই জানে, সারা বিশ্ব আমাকে চিনে, আগুন এক নামে চিনে।